ওই যে দেখলেন ছিলেন একজন বক্তা, হয়ে গেছে এখন টিকটকার। আগে মাঠে ময়দানে ওয়াজ নসিহত করত, এখন টিকটকার হয়ে গেছে। মানুষ সবাই সমালোচনা করতেছে, হারে এমন একজন মানুষ আট দশ বছর কোরআনের ময়দানে ওয়াজ নসিহত করলো, এমন মানুষটা কেমনে টিকটকার হয়ে গেল? আমার ভাইয়েরা আছে মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতো, প্রধান বক্তা হয়, আপনাদেরকে ওয়াজ শোনাইতো, আজকে সেই মানুষ বক্তা থেকে টিকটকার হয়ে গেছে। এইবার অবশেষে আল্লাহর বান্দাকে সবাই যখন ধমক দিতেছে, সেই ছেলেটা কাঁদতে কাঁদতে কাঁদতে, এই উমর ফারুক আল আজমি নামের সেই ভাইটা কান্না করতে করতে ডেকে বলতেছে, হারে আগে ওয়াজ নসিহত করতাম, মানুষ কত সম্মান করত, এখন মানুষ আমাকে ফোন দিয়ে হুমকি দেয়, গ্রামের মানুষেরা আজে বাজে ভাষায় গালি দেয়, আমি আর সহ্য করতে পারি না। এইবার হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে মাফ করে দেন, আমাকে আপনারা মাফ করে দেন, আমি আর এই চুলের কালার রাখবো না, আজে বাজে কাটিং দিয়ে আর ঘুরবো না, প্যান্ট শার্ট পরবো না। এই ছেলেটার নায়ক হওয়ার স্বপ্ন ছিল। কি হওয়ার স্বপ্ন? বক্তা থেকে হয়ে গেছে টিকটকার, এখন আবার নায়ক হতে যায়। জনগণ যখন ধরেছে, সবাই যখন ফোন দিয়ে বুঝাইতেছে, আত্মীয় স্বজন যখন কান্নাকাটি করতেছে, এই ছেলেটা নিজের ভুল বুঝতে পেরে এখন কান্নাকাটি করে বলতেছে, আমি যা করেছি ভুল করেছি, আবারও আমি আগের জগতে ফেরত যেতে চাই। অনেকে আবার বলতেছেন, এই ছেলেরা তো কাহিনী, এত নাটক, মূল উদ্দেশ্য হলো ভাইরাল হওয়া, তামাম দুনিয়ার মানুষ যেন চেনে, এই জন্য ভাইরাল হওয়ার জন্য নাকি সেই কৌশলটা অবলম্বন করেছিল। আসলে কতটুকু সত্য আল্লাহর এই বান্দাটাই ভালো জানে, কথা কোন ঠিক কিনা। এখন সে মাপ চায়, ক্ষমা চায়, ক্ষমা চেয়ে আবার ভালো হয়ে যেতে চায়, টিকটকার থেকে আবারও বক্তা হতে চায়, মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতে চায়। আল্লাহর কাছে শুধু এতটুকু দোয়া করব, আল্লাহ যেন তার এই গোলামকে সঠিক বুঝদান করেন, হেদায়েতের রাস্তায় কবুল করেন। জোরে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। মানুষ দুনিয়াবি ধান্দায় পাগল হয়ে গেছে, কার মনের মধ্যে কখন শয়তানি ভর করে কেউ জানা বলা যায়? মানুষটা দেখতে দেখা যায় ভালো, হঠাৎ করে দেখা যায় এলোমেলো হয়ে গেল। যে মানুষ ওয়াজ নসিহত করত, মাঠে ময়দানে ইমামতি করত, পাঁচ বছর ইমামতি করেছে, আট বছর ওয়াজ করেছে, সেই ছেলেটা এখন কাটিং চুল দিয়ে আজে বাজে স্টাইল করে ঘুরতেছে, প্যান্ট শার্ট পরে ঘুরতেছে, বিভিন্ন মানুষের সাথে সেলফি সেলফি তুলতেছে। সবাই ডেকে বলতেছে, ভাই আপনার এই অবস্থাটা কেন হলো? সে তখন তার অতীতের ঘটনাগুলো তুলে ধরতেছে। তবে যাই হোক, এখন সে মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে, কান্নাকাটি করতেছে, জনগণের কাছে এসে হাউমাউ করে কান্নাকাটি করে বলতেছে, আমার ভুল হয়ে গেছে, আপনারা আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। সে এখন ক্ষমা চেয়ে আবারও ভালো হতে চায়, সে এখন টিকটকার থেকে আবারও বক্তা হয়ে ওয়াজ করতে চায়। কথা বোঝেন নাই?
অনেক বক্তা, অনেক আলেম ওলামা তাকে ফোন দিয়ে বলতেছে, ভাই তোমার এই বিপদগামী হওয়ার পিছনে কারণটা কি? তুমি যে এইভাবে মিসগাইড হইলা, ভুল পথে পরিচালিত হচ্ছ, তোমারে কি ধরেছে, কোন শয়তান তোমারে ধরেছে যে তুমি একটা সুন্দর ওয়াজ নসিহত করতা, কিছু জায়গায় দাওয়াত পাইতা, কথা বলতা, সেই জায়গা থেকে তুমি এমনটা কেন হয়ে গেলে? অনেকে বলতেছে এখন ভাইরাল হয়ে গেছে, এখন আবার ওয়াজ করবে, তার দাওয়াত বাড়বে। এখন তার মনের অবস্থা তো সে ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু হেদায়েতের জন্য দোয়া করব, যারা এরকম করে আলেমদের সম্মান পর্যন্ত এদের কারণে নষ্ট হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? পুরো আলেম সমাজ এদের কারণে প্রশ্নের সম্মুখীন হয়। এই জন্য আলেমেরা কখনো এরকম হতে পারে না। বক্তা থেকে টিকটকার কেন হওয়া লাগবে? রিজেক দেওয়ার মালিককে আল্লাহ যতটুকু দেয় ততটুকু পেয়ে সন্তুষ্ট থাকেন, আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু পেয়ে খুশি হন। ভাইরাল হতে হবে এমন নেশায় যদি আপনারা মাঠে ময়দানে কথা বলেন তাহলে বিপদে পড়বেন। আমরা যখন শুরুতে কথা বলতাম একবারও চিন্তা করি না আমারে সারা দেশের মানুষ চিনবে, দুনিয়ার মানুষ চিনবে, এমন চিন্তা আমাদের দিলের ভিতরে ছিল না। আল্লাহ তাআলা পরিচয় পরিচিতি করে দিয়েছে। কথা বলেন না কেন? আপনি যা করবেন মালিকের সন্তুষ্ট অর্জনের আশায় করেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য করেন। কথা বলেন না কেন? আমরা দুনিয়াতে যা করব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব, তাহলে আল্লাহ আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার লোভে পড়ে নয়, দুনিয়ার স্বার্থে পড়ে নয়, আমরা দুনিয়া চাই না, আমরা আখিরাত চাই। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বোঝ দান করেন। এইবার এই বক্তা ভাই টিকটকার হয়ে গেছে, আল্লাহর বান্দা এখন ক্ষমা চেয়ে মাপ চেয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, নতুন করে আবার ওয়াজ নসিহত করতে চায়। মানুষের কাছে হাত জোর করে বলতেছে, আপনারা আমাকে মাফ করে দেন, আপনারা আমাকে মাফ করে দেন। কান্নাকাটি করতে করতে রাস্তার মধ্যে গড়াগড়ি করতেছে, মিডিয়ার লোকজন ভিডিও করতেছে আর বলতেছে সত্যি লোকটা ভুল বুঝতে পেরেছে, আপনারা মাফ করে দেন, তাকে নিয়ে সমালোচনা বন্ধ করেন, সমালোচনা বন্ধ করেন, যদি পারেন আবারও মাঠে ময়দানে ওয়াজ নসিহত করার সুযোগ করে দেন। আমার ভাইয়ের, আল্লাহ তাআলার কাছে শুধু এতটুকু দোয়া করব, এই ছেলের নিয়ত যদি সহি হয়ে থাকে আল্লাহ যেন তার নিয়তের উপরে তার ভাগ্যের পরিবর্তন করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তার অন্তরে যেটা আছে আল্লাহ যেন সেইটাই কবুল করেন। জোরে বলেন আমিন। আল্লাহ যেন এই সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। আবারও দিনের পথে আল্লাহ যেন ফিরে আসার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ভাই, সবার জন্য হেদায়েতের দোয়া করতে হবে, বদদোয়া করে কি লাভ? সে কতটুকু কি করেছে, কেন করেছে, কেন এই ভুল পথে গেল, কি কারণে গেল, সেই ভালো জানে, আমরা কি জানি, না জেনে কি মন্তব্য করব। এই জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। তাহলে আমরা গোলামি করব কার? এত নিয়ামত কে দিয়েছেন? আমার ভাইয়েরা, গরু ছাগল খাবার খায়, মাথাটা নিচু করে খায়, কিন্তু আপনি আমি আশরাফুল মাখলুকাত খাবার খাওয়ার জন্য মাথাটা নত করতে হয় না। সুন্দর দুইটা হাত দিয়েছেন কে?
আরো জোরে বলেন কে? এই জন্য সে আল্লাহর গোলামি করব তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যে কথা বলতে চাচ্ছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আরেকটু জোরে বলেন, আমাদের রব কে? রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বললাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াত কারিমা নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আমার ভাইয়েরা, সেই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? মসজিদ মাদ্রাসায় নাকি স্কুল কলেজে? মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা দেখবেন ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে, কি সুন্দর পরিবর্তন। আহারে, ছোট্ট বাচ্চা বৈশা বৈশা পেশাব করে, ওস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম। ছোট্ট বাচ্চা পাঁচ সাত বছর বয়স, মাদ্রাসায় পড়ে, সাত আট বছরের বাচ্চাটা বৈশা বৈশা পেশাব করে। ওস্তাদ বলেছে বাবা পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করবে না, এই পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করে না তাদের জন্য কবরের ভিতরে শাস্তি হবে, আযাব হবে। কবরের ভিতরে যারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করে না তাদের জন্য কি হবে? আযাব হবে, শাস্তি হবে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট বাচ্চা পেশাব করে ঢেলে কুলুপ ব্যবহার করে, পেশাব করে টিস্যু নাই, পানি নাই, মাটি ব্যবহার করে। ছোট্ট বাচ্চা বাড়িতে যা মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, আত্মীয় স্বজনকে দেইখা সালাম দেয়। একটা ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে কি সুন্দর চেহারা, দেইখা মায়া লাগে, পরিবর্তন হয়ে যায়। ছোট্ট বাচ্চাটা কত সুন্দর ভালো ব্যবহার। আর কত ছেলে স্কুলে পড়াশোনা করে, ব্যাগটা পেছনে ঝুলে আসে, পেশাব করতেছে আর পেশাব দিয়ে রাস্তার মধ্যে লিখতেছে। একজন জিজ্ঞাসা করলাম, বাবা কোন ক্লাসে পড়ো? কয় ক্লাস থ্রিতে। পেশাব করতেছে লিখতেছে, ব্যাপারটা কি? বলে হুজুর প্রাইমারি পেশাবখানায় যায় থেকে আমার সারিতাই দাঁড়িয়ে থেকে পেশাব করে, যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কি না? সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কি না? কত ছেলে কলেজে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক করে সেন্টার টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। কথা বলেন ভাই, আছে না নাই? আজ পর্যন্ত কোন হুজুরকে ভাবে দেখেছিলেন? কথা বলেন না কেন?
এজন্য মাদ্রাসায় সন্তানকে পড়াইলে সে মানুষের মতো মানুষ হবে। ছোটবেলায় কোরআন হাদিস পড়াবেন, দ্বীনি ইলম শিখাবেন, কোরআন সুন্নাহর জ্ঞান যদি সন্তানের কলিজার ভিতরে, সিনার ভিতরে ছোট্টবেলায় ঢোকায় দিতে পারেন, এরপরে ডাক্তার বানান আমাদের আপত্তি নাই, ইঞ্জিনিয়ার বানান আপত্তি নাই, আগে ছোটবেলায় মাদ্রাসায় পড়ান, এরপরে যদি সে ডাক্তার হয় আদর্শ ডাক্তার হবে, ডাক্তার নামের ডাকাত হবে না। সে যদি মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হয় আদর্শ ইঞ্জিনিয়ার হবে, সে যদি মাদ্রাসায় পড়ে নেতাও হয় আদর্শ নেতা হবে, জনগণের হক নষ্ট করবে না। কথাকে বোঝা যায়? এজন্য সন্তানকে ছোটবেলায় মাদ্রাসায় পড়াবো তো ইনশাআল্লাহ।